তারপরে নিমন, তারপরে কটা,
হ্যাঁ, হ্যাঁ, এই কটা তো পাশে,
এই কটা, তারপরে ইয়া মতি, তারপরে সজল,
মতি,
হ্যাঁ,
তারপরে সুজন।
হ্যাঁ, কি করছে?
কি করছে ওরা? কি করছে?
ওরা ধর্ষণ করেছে।
ধর্ষণ করেছে। তোরা দুইজন কি করছিস?
আমরা করিনি, আমরা বাইরে ছিলাম।
পাহারা বলছিস না?
হ্যাঁ,
আমরা বাইরে দাঁড়িয়ে ছিলাম।
ধর্ষণ করে মেয়েটাকে কোথায় কোথায়
আমরা বাইরে।
ভাই, কি করছিলেন?
ফেলেছিলি?
ওরা ভাষায় দিয়েছে, ওরা
এই রিমন দাঁড়াও একটা মিনিট, রিমন
হ্যাঁ,
শাকিলরা ভাষায় দিয়েছে।
লাশ ভাসায় দিয়েছে।
হ্যাঁ, শাকিলরা।
রিমন একটা মিনিট ভাই দাঁড়া।
ও আচ্ছা, তোরা যে তোদের কাছে আইডি আছে তুই মেয়েদের, আমি আমি আজকে শুনেছি, আমি বলছি আছে, তোরা দুটা মেয়েকে নিয়ে গেছিলি।
না, আমার ফোন মন কিছু শাকিলরা করেছিল।
হ্যাঁ, আইডি আছে, তুই কার্ডগুলা কোথায়? আইডি কার্ড গুলা?
আইডি কার্ড মানে আমার কাছে কিছু না। এটা শাকিল জীবন,
ও ভাই, ক্যামেরা তো একটু পেছন হবে।
এই তাকান তো এদিকে, সেদিনকে কি হয়েছে আপনারা একটু বলেন তো।
শাকিল জীবন, তারপরে নিমন, মতি, সজল, সুজন, তারপরে সুমন, তারপরে শ্যাম, আলী।
আলিফ, আলিফের নাম বলছিস না কেন?
হ্যাঁ হ্যাঁ, আলী। এই
কি কি করেছিল তারা?
কি হয়েছে, কি হয়েছে বলেন তো,
কি করেছিল?
আমরা বেশ দর্শন করিনি, ওরা করেছে, আমরা বাইরে ছিলাম।
কিভাবে ঘটনা কিভাবে ঘটে?
ঘটনাটা একটু বলেন। আচ্ছা, কি হয়েছিল ঘটনাটা আপনি একটু খুলে বলেন।
ঘটনাটা হলো মন্দিরে ওরা সবকিছু করেছে, কিন্তু আমরা ছিলাম না।
এই মন্দিরের নাম বলছিস কেন? মন্দিরের পাশে যে চেম্বার আছে সেখানে করেছে। মন্দিরের দুর্নাম করছিস কেন?
মন্দিরে
মন্দিরের পাশে যে চেম্বারটা আছে চেম্বারে কথা বল।
কোন বাগান বলে?
কি হয়েছিল ওদেরকে বলো।
না না, এটা বাগান ছিল, মন্দির ছিল।
আচ্ছা, আমি এদিক তাকাও, কি হয়েছিল প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত বলো।
কি
কি হয়েছিল একটু বলো। কি হয়েছিল একটু বলো তো সেদিনকে।
তারেক, একটু বুমটা নিচে নাও।
সেদিনকে আমরা 5-6 জন মিলে, ধরেন শাকিলরা, ওরা ধর্ষণ করেছে, ধরুন এরকম এরকম করেছে, মেলা দিন ইয়ে করেছে, তারপরে ছেড়ে দিয়েছে। দিয়ে ওই মেয়েকে ফার্স্ট ইয়া,
কেটে।
হ্যাঁ, কেটে ভাসায় দিয়েছে। আর আমরা তখন ছিলাম না, আমরা তখন ভাত খেতে বেড়াইছিলাম। আর শাকিলরা
কয়দিন? আচ্ছা, কয়দিন রেখেছিল না কয় ঘন্টা রেখেছিল?
1-2 ঘন্টা।
মেয়ে ছিল দুইটা ছিল, আরেকটা মেয়ে কোথায়?
আরেকটা মেয়ে জানি
আমি বলছি দুইটা ছিল,
ওরা কারা? ওরা মেয়েগুলার পরিচয় কি? মেয়েগুলো, হ্যাঁ,
না, জানি না।
এই মেয়েগুলাকে কোথা থেকে ধরা হয়?
কোথা থেকে ধরে?
আরে পঞ্চবটী মন্দির থেকে
মন্দিরে মেয়েরা গেছিল না রাস্তা থেকে নিয়ে যাওয়া হয়?
রাস্তা থেকে ধরেছে,
দুইটা ছিল, দুইটা ছিল ভাই, দুইটা ছিল।
এদিক তাকান, রাস্তা থেকে ধরছেন, তারপর কি হয়েছে বলেন তো, ঘটনাটা বলেন।
তারপরে মেরেছে, তারপরে ধর্ষণ করেছে, দিয়ে ছেড়ে দিয়েছে, দিয়ে ভেসে দিয়েছে।
এই আপনি বলছেন একবার ছেড়ে দিয়েছে, একবার নদীতে ভাসিয়েছে, ভাসায় দিয়েছে।
না ছেড়ে দিয়েছে না, ভাসায় দিয়েছে।
এই কতক্ষণ আটকে রাখছিল তাদের?
প্রায় 1-2 ঘন্টা
আচ্ছা, ওরা তো এখানে ছিলি তাই তো?
কে কে?
আমরা ছিলাম, কিন্তু আমরা তখন ছিলাম না, তখন আমরা ভাত বাচ্চা ছিল, এই 8 জন ছিল।
কয়জন ছিল? জায়গাটা বল।
কে কে ছিল?
পঞ্চবটী নদীর ধার,
কোথায় রেপটা কোথায় হয়েছে?
পঞ্চবটী নদীর ধার শ্মশানের ওখানে।
শ্মশানের ওখানে না শ্মশানের ভিতরে?
শ্মশান
না না না, শ্মশানের ভিতরে হয়নি। শ্মশানের পাশে যে তোদের ক্লাব আছে সেই ক্লাবের কথা বল, শ্মশানের দোষ দিচ্ছিস কেন?
ক্লাব ছিল শ্মশানের ভিতরে।
ক্লাব না, শ্মশানের ভিতরে।
কয়টার দিকে?
এই কয়টার দিকে?
কয়টা থেকে কয়টা?
এই 1টা থেকে 2টার মধ্যে।
কয়জন নাম বলো।
তারপরে শাকিল, তারপরে
শোনো শোনো, শাকিলের বাড়ি কই? সব বাড়ি ঠিকানা সব বলবা।
ডিটেলস বলো, বাপের নামটা বলবা।
বাড়ি হ্যাঁ,
শাকিলের বাড়ি পঞ্চবটী, আর ওর ভাইয়ের বাড়ি পঞ্চবটী, আরো 3 ভাই, লিমন, তারপরে সুমন, তারপরে হলো সুজন, তারপরে সজন,
হুম।
আরো ভালো করে জানি।
তারপরে ইয়া।
তাকে নদী পার হয়ে আনা লাগছে।
ভাই দাঁড়ান, একটু দাঁড়ান ভাই।
এই নামগুলা তুমি বলছো, বাপের নাম, স্থানীয় ঠিকানা ঠিকানা বলো।
একটু দাঁড়ান। এই শোন, শাকিলের বাপও তো ধর্ষণ করেছে, ওর নাম বলছিস না কেন?
ওর নাম চুন্নু।
তা বলছিস না কেন?
হ্যাঁ,
আমাকে চিনিস নাই?
কয়জন মিলে? এই শোনো, কয়জন মিলে ধর্ষণ করছিল?
এই বাবা ছেলে দুজনেই ছিল?
8 জন ছিল,
হ্যাঁ,
বাবা ছেলে মিলে।
8 জন ছিল।
হ্যাঁ,
মেয়ে কয়টা?
মেয়ে একটা মেয়ে ছিল, না একটা মেয়ে
দুইটা মেয়ে ছিল। আমি বলছি দুইটা মেয়ে ছিল।
আচ্ছা ভাই, ওনাকে বলতে দেন।
দিয়ে তারপরে মেয়েকে ভাসায় দিয়েছে শাকিলদা।
কি কি দিয়ে কেটেছিল?
তা বলতে পারছি
ভাই এখানে পা দেন না, আমার এখানে ইনজুরি আছে, পা ভাঙা আছে।
আপনি লাশ দেখছেন?
না।
তাহলে কিভাবে বুঝলেন যে ভাসিয়ে দিয়েছে?
এখানে ইয়া করেছে
রক্ত দেখেছো?
না, রক্ত দেখিনি, সব পাড়ার মানুষ বলেছে,
কার ভ্যানে করে নিয়ে গেছিল?
কার ভ্যানে?
এটা বলতে পারছি। আর তখন আমরা বাড়ি গেছিলাম।
বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছিল তুমি?
হ্যাঁ না, ভাত খাওয়ার আমি ধরেন ভাত টাত খাওয়ার পরে আমরা বাড়ি চলে গেছি, ভাত খাওয়ার সময় বাড়ি চলে গেছি, তারপরে ওরা কি করেছে বলতে পারবো না।
বাইরে দাঁড়িয়ে কি করছিল?
তোর আরেকটা ভাই ছিল, ওইটা কই?
আমার ভাই নাই, আমার একটা ছোট্ট ভাই।
এই কার ভ্যানে নিয়ে গেছিল?
হ্যাঁ, ভ্যানে না, মন্দিরের পাশেই ভাসায় দিয়েছে।
কার ভ্যানে নিয়ে গেছিল? শ্মশান ঘাট থেকে নদীর কাছে ভাই।
হ্যাঁ, একবারে 1 মিনিটেরও রাস্তা।
তুমি দেখোনি?
না না, পরে
ও ছিল, ও ছিল, এরা সবাই ছিল, 18 জন 17 জন ছিল।
এগুলা কি? এই কটা?
ওই মেয়েটার যে ভোট আইডি কার্ড গুলো কোথায় আছে?
এই কটা?
আইডি কার্ড গুলা কোথায় আছে? মেয়েগুলার আইডি কার্ড গুলা কোথায়?
ভাই জানি না ভাই, ওরা তখন আশপাশে বাইরে ঘোরাঘুরি করছিল ভাই, আশপাশে বাইরে ঘোরাঘুরি করছিল, আমাদেরকে ঢুকতেও দিছিল না, এটা তোরা বাইরেই থাক। 7-8 জন মিলে আমাদেরকে বাইরে রেখেছিল, আর ওরাই ছিল ভিতরে সবাই। শাকিল, জীবন, তারপর হলো লিমন, সুজন, সজল।
ওদের ফাঁসি লাগবে।
সজল, আবার হলো সিয়াম, আবার সিয়াম আলিফ, আবার হলো নাহিদ, এই কজনা ছিল ওরা।
আর কেউ নাই?
তুমি ধরে আনতে দেখছিলা?
এই শোনো শোনো শোনো, আমার দিকে দেখাও। ঘটনাটা কি হয়েছিল শুরু থেকে শেষ পর্যন্ত বিবরণ দাও।
ঘটনাটা সঠিক আমি জানি না, আমি 5 তারিখে ছিলামও না, আমি এলাকার আশপাশে ছিলাম। আমি শুনলাম পাড়ার মানুষের মুখে যে ওরা একটা ধর্ষণ করে ভাসিয়ে দিয়েছে লাশ নদীতে। আমাদের ধরলো, আমরা শাকিলের সাথে থাকতাম, দেখা হয়েছে,
তুই 5 তারিখে ছিলি? এই শোন, এই 5 তারিখে আমি ছিলাম তো মাঠে নাকি?
স্বীকার করছে না, স্বীকার করছে।
ওর সাথে আমি সময় দিতাম ভাই, আমি
আমি তো দেখেছি তোদেরকে।
ভাই ভিডিও দেখা
ছিলাম না ভাই, 5
হ্যাঁ,
আছে, ভিডিও আছে,
তারিখে দেখেন ভাই, আপনি ভিডিও দেখেন, প্রত্যেকটা সমস্যা নাই, আমি থেকে থাকি
তোরা মোট 17 জন ছিলি, 17 জন ছিলি,
ভিডিও আছে, মারামারি করেছে আমার।
দিব ভাই।
17 জন।
আচ্ছা শোনো, এই শোনো,
পাড়াতে ছিলাম কিন্তু আমরা এগুলো দেখিনি ভাই।
পাহারা দিচ্ছিলি।
হ্যাঁ, কিন্তু পাড়ার লোকের মুখে শুনেছি যে ওকে ফাঁসি দিয়েছে ধর্ষণ করে।
আচ্ছা তুমি বলবা যে অভিযোগ, এই দাঁড়াও রিমন, কে কে মানে নামগুলা, তার বাবার নাম, এলাকার নাম বলো, কে কে অভিযুক্ত, কারা কাজটা করছে, কারা এখানে,
তুমি পাহারা দিচ্ছিলা বাইরে?
জীবন, ইমন, ওর বাপের নাম চুন্নু, তারপরে হলো
এরা কার ক্যাডার? কার ক্যাডার নাম বল।
শাকিলের ক্যাডার,
শাকিল কার রাজনীতি করে?
ক্যাডার এগুলো সব আরমান মিয়া, আরমান মিয়া, আরমান মিয়া, ডাবলু সরকার,
হ্যাঁ, আর কেন? হ্যাঁ, ভালো করে বল, ভালো করে বল,
আবার হলো আপনি আসছেন আবির ভাই,
ভালো করে বল, নামগুলো ভালো করে বল।
ডাবলু সরকার, আরমান মিয়া, নাবিল, এদের সব কাজ করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, এবার ঠিক আছে।
আমরা স্যার ভ্যান চালাই কোন রকম, মানে যায় কিছু পয়সা করি
দর্শনটা করেছিস, দুটা মেয়েকে নিয়ে গেছিস, এখনো বলছিস তোরা দুটা মেয়েকে নিয়ে গেছিস। আমরা দেখেছি তো, আমরা দেখেছি তো, খালি যেতে পারতেছিলাম না, দেখেছি তো।
না, আমরা ছিলাম না। ঠিক আছে ভাই, কিন্তু আমি ছিলাম না ভাই। ঠিক আছে ভাই, ছিল শাকিল, ইমন, জীবন, তিন
কে কে ছিল, কে কে ছিল?
শোন, তুই এখন সত্য কথা না বললে তোকে আমরা জিরো পয়েন্টে ন্যাংটা করে ঝুলাবো।
ভাইয়েরা।
ঝুলাবো।
সত্য কথা বল, সত্য কথা বল, আমি তাহলে তোকে জিরো পয়েন্টে ন্যাংটা করে ঝুলাবো।
সত্য কথাই তো বলছি ভাই,
এই ওরা কোন দল করতো?
সত্য কথা বাইরে যাবে।
ওরা কোনো দল করতো?
কোন দল করতো? awamileague করতো, awamileague করতো,
না না ভাই, আরে উঠো।
কারা কারা
awamileague করতো।
কারা কারা?
ভাই একটু ধরেন, আমার পা ভাঙা আছে, খুব কষ্ট কষ্ট হচ্ছে।
জীবন,
আমার ভাই উঠতে বলবো, আমার ভাই উঠতে বলছে না।
জীবন awamileague করতো ভাই।
আচ্ছা আমি বলি, এই কেউ কথা বলেন না, আপনাদের কথাগুলো ডিস্টার্ব। আপনি একটু বলেন সেদিনকে কি ঘটনা ঘটছিল,
কি কথা বলি আমি আপনাকে, একটা কথা বলি ভাই, মিথ্যা কথা বলবো না ভাই। এতবেলা মেয়ের খেয়েছি, এখন পর্যন্ত কিন্তু ওই কথাই বলছি। পাড়ার লোকের মুখে শুনেছি যে ওরা ধর্ষণ করে ভাসিয়ে দিয়েছে, নিজে চোখে দেখি উনি ভাই।
তুমি তো বললে বাইরে ছিল, পাহারা দিচ্ছিল।
এখন মায়ের কত ম্যাচ তো সহ্য করতে পারেনি ভাই, বুঝতে পারছেন না কত ম্যাচ সহ্য করবো, দেখছেন তো কি অবস্থা করে আপনি বলেন। আর আমি যেটা সত্যি কথা প্রথমেই বলে দিয়েছি, কাজটা করেছে শাকিল,
কে কে কাজটা করছে, নাম কি? শোনো, ওনার নাম, বাবার নাম, এলাকা, এভাবে বল।
শাকিল চুন্নু, বাপের নাম চুন্নু, পঞ্চবটি এলাকা।
তারপরে জীবন, বাপের নাম চুন্নু, এলাকা পঞ্চবটী। ইমন, বাপের নাম চুন্নু, এলাকা পঞ্চবটী। তারপরে হলো সুজন, এলাকা পঞ্চবটী, বাপের নাম কুদ্দুস। তারপরে হচ্ছে সজল, বাপের নাম বাচ্চু, বাড়ি পঞ্চবটী। তারপরে হচ্ছে আলিফ, বাপের নাম হলো ইয়ে না নান্নু। আর হলো নাহিদ, বাপের নাম হলো বাপের নাম জানি নাজিম।
সাগর।
সাগর।
বলছিস না কেন?
বলছি তো ভাই, সাগর, বাপের নাম হলো বাদশাহ। সিয়াম, বাপের নাম হলো হোসেন।
কয়জন মিলে? কয়জন মিলে?
ছিল 8-10 জনা ছিল ওরা।
কার রাজনীতি করে?
কার রাজনীতি করে? কার রাজনীতি বল না একবার।
এরা পালাতো সব ভাই, সব পালাতো।
কার রাজনীতি করে?
এরা রাজনীতি করে ডাবলু সরকারের, আরমান মিয়ার, আবার হলো নাবিলের, এদেরই রাজনীতি করে।
কি ঘটনা ঘটছিল সংক্ষেপে বলেন।
ঘটনা তো ভাই বললাম, এই ঘটনার কাছে থাকলে তো সবই বলে দিতাম। এতবেলা মার খেয়েছি, সবই বলে দিতাম।
সনি নামে সব সনি।
অবশ্যই যেগুলো জানতাম সবই বলে দিতাম। দেখছেনই তো আমাদের অবস্থাটা কি হয়েছে মেরে। আমরা যদি জানতাম তাহলে বলে দিতাম ভাই।
তো আবার বলেন, যেটা জানেন সেটাই বলেন।
তোর তো দাড়ি বড় ছিল, কাটলি কবে?
আর আমি 5 তারিখে দেখেন, আপনারা না বিশ্বাস হলে কোনো ভিডিও ফুটেজে যদি আমি থেকে থাকি, আমার যে শাস্তি দিবেন ভাই আমি ওই শাস্তি নিব। আমি এটা আগে বলেছি, 5 তারিখে যদি আমি থেকে থাকি আমার যে শাস্তি দিবেন আমি ওই শাস্তি নিব।
5 তারিখে তুই ছিলিস, তো আমি সাক্ষী আছি রে।
কেন?
এই কাজটা হইতে না হয়।